Welcome to Study Storia. আজ আমরা 104টি কনস্টিটিউশনের অনুচ্ছেদ পড়ব। এখানে থেকে WBCS, WBP, SSC, railway প্রত্যেকটা পরীক্ষার যে কনস্টিটিউশনের আর্টিকেল রিলেটেড প্রশ্ন আসে তার 80% প্রশ্ন এই অনুচ্ছেদগুলি থেকেই আসে। তাহলে চলুন ভারতীয় সংবিধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো দক্ষতার সাথে আয়ত্ত করা যাক এখনই। প্রথমে আমরা নাগরিকত্ব দেখব। আর্টিকেল 5 ভারতের নাগরিকত্ব। আর্টিকেল 6 পাকিস্তান থেকে ভারতে আসা বা ভারতীয়দের নাগরিকত্ব। আর্টিকেল 7 পাকিস্তানে গিয়ে আবার ফিরে আসা ব্যক্তিদের নাগরিকত্ব বা পাকিস্তানে বসবাসকারী ভারতীয়দের নাগরিকত্ব সংক্রান্ত বিষয়। আর্টিকেল 8-এ বিদেশি যদি কেউ কোনো ব্যক্তি ভারতের নাগরিকতা গ্রহণ করে তাহলে তাদের নাগরিকত্ব সংক্রান্ত বিষয় বা বিদেশে বসবাসকারী ভারতীয়দের নাগরিকতা সংক্রান্ত বিষয়। আর্টিকেল 9-এ যে মুহূর্তেই অন্য একটি দেশের নাগরিকত্ব কোনো ভারতীয় গ্রহণ করবে সেই মুহূর্তেই তার ভারতীয় নাগরিকত্ব বাতিল হবে, এটা আর্টিকেল 9-এ আছে। আর্টিকেল 10-এ হচ্ছে ভারতীয় নাগরিকত্বের অবিচ্ছিন্ন অধিকার। আর্টিকেল 11-এ নাগরিকতা সংক্রান্ত আইন প্রণয়নের ক্ষমতা কেবলমাত্র আছে সংসদের, মানে পার্লামেন্টের। এটা গেল আমাদের নাগরিকত্ব পার্ট এ। পার্ট বি বলছে মৌলিক অধিকার, মানে পার্ট এ মানে এখানে পার্ট কিন্তু 2 নম্বর পার্টে আমাদের এটা আছে, পার্ট 2-তে নাগরিকত্ব আছে, এটা ভুললে চলবে না। আমরা সেগমেন্ট ওয়াইজ এটাকে ভাগ করেছি। আর্টিকেলগুলো দেখো শুধু। আর্টিকেল 12-এ আছে রাষ্ট্রের সংজ্ঞা, 13-এ আছে মৌলিক অধিকারের পরিপন্থী যদি কোনো আইন সংসদে পাশ হয় তাহলে সেই আইনটি নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে, মানে বাতিল হয়ে যাবে। আর্টিকেল 14-তে আছে আইনের দৃষ্টিতে সমতা। 15-তে আছে বৈষম্য নিষিদ্ধকরণ, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, বাসস্থান, জন্ম সমস্ত নির্বিশেষে সকল প্রকার বৈষম্য নিষিদ্ধ করার কথা বলা আছে। আর্টিকেল 16-এ আছে সরকারি চাকরিতে সবার সমান সুযোগ থাকবে। আর্টিকেল 17-এ অস্পৃশ্যতা বিলোপ, এটা বহুবার পরীক্ষাতে এসছে, তোমরা জানো। আর্টিকেল 18-এ টাইটেলস বাতিল, মানে সরকারি সমস্ত টাইটেল বাতিল হবে। আর্টিকেল 19-এ আছে 6টি মৌলিক স্বাধীনতা, আমরা যে স্বাধীনতাগুলি ভোগ করি। আর্টিকেল 20-তে আছে অপরাধ বিষয়ক সুরক্ষা, 21-এ জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা, 21A-তে আছে বাধ্যতামূলক শিক্ষা, মানে এলিমেন্টারি এডুকেশনটা 6 থেকে 14 বছর বয়সে কম্পালসারি করতে হবে। আর্টিকেল 22-তে আছে গ্রেপ্তার এবং বন্দিত্ব, মানে বন্দি ব্যক্তিদের অধিকার সম্বন্ধে আলোচনা করা আছে। আরও মৌলিক অধিকার আছে আমাদের কি কি? আর্টিকেল 23-এ আছে মানব পাচার নিষিদ্ধকরণ, 24-এ আছে শিশু শ্রম নিষিদ্ধ, 25-এ আছে ধর্মীয় স্বাধীনতা, 26-এ আছে ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার স্বাধীনতা, 27 ধর্মীয় কর নিষিদ্ধকরণ, 28-এ ধর্মীয় শিক্ষার বিধান এবং 29-এ আছে সংখ্যালঘুদের সংস্কৃতি রক্ষা করতে পারবে তারা। আর্টিকেল 30-তে আছে সংখ্যালঘুরা নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান বানাতে পারবে। আর্টিকেল 32-তে আছে সংবিধানের প্রতিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যেটা কনস্টিটিউশনাল রেমেডিজ আছে, যেটাকে B.R. Ambedkar heart and soul বলেছেন। আর্টিকেল 33-তে আছে সশস্ত্র বাহিনীর অধিকারের সীমাবদ্ধতা। আর্টিকেল 35 মৌলিক অধিকার কার্যকর করার বিশেষ কতগুলো আইন। আমাদের যতগুলো আইন আছে সমস্ত আইনই মৌলিক অধিকারের পক্ষে আছে। যদি মৌলিক অধিকারের বিরোধী কোনো আইন থাকে তাহলে সেটা আর্টিকেল 13 মতে নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে, মানে বাতিল হয়ে যাবে। এবং আমাদের মৌলিক অধিকার থেকে সবথেকে বেশি প্রশ্ন কনস্টিটিউশনের আর্টিকেল রিলেটেড আসে। রাষ্ট্র পরিচালনা নির্দেশাত্মক নীতি আছে এরপর, যেটাকে বলা হয় DPSP, মানে Directive Principles of State Policy. Article 36-এ আছে ডিপিএসপির ডেফিনেশন। আর্টিকেল 37 মানে 37-এ আছে অবিচারযোগ্যতা। আর্টিকেল 38-এ আছে সামাজিক ন্যায়। 39-এ আছে রাষ্ট্রের নীতিসমূহ। 40-তে আছে পঞ্চায়েত ব্যবস্থা। এগুলো আরও অনেক ডিটেলে বলা যায়, যেমন আর্টিকেল 39 এতে আছে যে ফ্রি লিগেল এড, এটাও আসে। 39 এতে আছে ফ্রি লিগেল এড, মানে আইনি সহায়তা দেওয়া হয় রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের বিরুদ্ধে যদি কেউ কেস লড়ে বা নিজের বিরুদ্ধে যদি কেউ কেস লড়ার ক্ষমতা না থাকে তাহলে পরে তাকে আইনি সহায়তা দেওয়ারও প্রতিবিধান আছে। আর্টিকেল 40 সব খুব ইম্পর্টেন্ট, পঞ্চায়েতি ব্যবস্থা। 41-এ কর্মসংস্থান শিক্ষা, 42-তে শ্রমিক কল্যাণ, প্রসূতিদের সুবিধা মানে প্রসূতি মায়েদের সুযোগ সুবিধা প্রদানের বিষয়ে বলা আছে। 43-তে আছে জীবিকা এবং মজুরি। 40 যে 3-তে আছে এখানে জীবিকা মজুরি মানে আমাদের যে কর্মচারীগুলো আছেন, সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী, তাদের জীবিকা মজুরি কেমন হবে সেই ব্যাপারে আলোচনা আছে। রাষ্ট্র পরিচালনা নির্দেশাত্মক নীতির মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা পরীক্ষাতে আসে সেটা হচ্ছে আমাদের ইউনিফর্ম সিভিল কোড বা আর্টিকেল 44। শিশুদের যত্ন মানে আইসিডিএস কর্মচারীদের কথা, আইসিডিএস প্রতিষ্ঠার কথা, এইসব আছে 45-এ। 46-এ আছে এসসি এসটিদের উন্নয়ন, 47-এ আছে পুষ্টি এবং স্বাস্থ্য, 48-এ গবাদি পশু সংরক্ষণ, 50-তে আছে বিচার বিভাগ পৃথকীকরণ, 51-এ আন্তর্জাতিক শান্তি। বিচার এবং বিভাগ পৃথকীকরণ কিসে থেকে? মানে শাসন বিভাগ থেকে। শাসন বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথকীকরণ করা হয়েছে 50-তে, আর 51-এ আন্তর্জাতিক শান্তির কথা বলা হয়েছে। আমি এখানে একটু বলি যে সংবিধানে সবথেকে বেশি ধারা এই 51 নম্বর ধারা পর্যন্তই আসে, এরপরে যেগুলি সেগুলো একটু কম আসে, কিন্তু আবার ইমার্জেন্সি ধারাগুলো আবার বারবার আসে। এরপর দেখব মৌলিক কর্তব্য 51-র এতে আছে, এটা একাই আছে, পার্ট 4 এতে আছে এটা।
11টি মৌলিক কর্তব্য যুক্ত হয়েছে। এটা আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানাবে যারা ভিডিওটা দেখছো যে কত নম্বর সংবিধান সংশোধনীতে কত সালে এটি আমাদের সংবিধানে যুক্ত হয়েছিল এবং প্রধানমন্ত্রী তখন কে ছিলেন। এরপর কেন্দ্রীয় নির্বাহী মানে সেন্ট্রাল লিস্টের বিষয়গুলো আছে, যেখানে আর্টিকেল 52-তে আছে রাষ্ট্রপতি, 53-তে রাষ্ট্রপতির কার্যনির্বাহী ক্ষমতা মানে রাষ্ট্রপতির কী কী ক্ষমতা থাকবে, রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি কেমন হবে, মেয়াদ কত হবে 56-তে আছে, 160-এ আছে, আর্টিকেল 60-তে আছে রাষ্ট্রপতির শপথ গ্রহণ, আর্টিকেল 61-এ আছে ইমপিচমেন্ট মানে রাষ্ট্রপতিকে পদচ্যুত করার যে বিষয়টা সেটা আছে, আর্টিকেল 63-তে উপরাষ্ট্রপতি সম্পর্কিত ধারা এটা, 64-এ আছে রাজ্যসভার চেয়ারম্যান হবেন কে না উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হবেন। এরপর আছে 72 রাষ্ট্রপতির ক্ষমা করে দেওয়ার ক্ষমতা, রাষ্ট্রপতি একজন ফাঁসির সাজাপ্রাপ্ত ব্যক্তিকেও তার পদাধিকারে ক্ষমা করে দিতে পারেন। আর্টিকেল 74-এ আছে মন্ত্রিসভার উপদেশ, 75-এ প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভা, আর্টিকেল 76-এ অ্যাটর্নি জেনারেলের কথা উল্লেখ আছে, খুব ইম্পর্ট্যান্ট এটা। আর্টিকেল 78-এ প্রধানমন্ত্রীর দায়িত্ব আছে রাষ্ট্রপতির কাছে, যে সমস্ত কাজের জবাবদিহি রাষ্ট্রপতিকে তাকে করতে হয়। আর্টিকেল 79-এ আছে সংসদের গঠন মানে পার্লামেন্টের গঠন কেমন হবে, 80-তে আছে রাজ্যসভার গঠন, 81-এ লোকসভার গঠন। এই দুটো ইম্পর্টেন্ট কারণ লোকসভার গঠন লোকসভা ভোটের পরে 81 নম্বর ধারাতে লোকসভার গঠন হয়। 85-এ আছে অধিবেশনের আহ্বান, মানে লোকসভার অধিবেশন আহ্বান করবেন স্পিকার, রাজ্যসভার অধিবেশন আহ্বান করবেন ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া মানে চেয়ারম্যান অফ রাজ্যসভা। আর্টিকেল 95-3-তে আছে লোকসভা স্পিকারের ক্ষমতা, তার পদাধিকার এইসব। আর আর্টিকেল 100-এ আছে ভোটিংয়ের নিয়ম মানে ভোট দেওয়ার যে নিয়মগুলো সেগুলো। 105-এ সাংসদদের বিশেষাধিকার, সাংসদ কারা নাম এমপি যারা আছে, মেম্বার অফ পার্লামেন্ট মানে member of parliament, member of Rajya Sabha, member of Lok Sabha, তাদের যে বিশেষ অধিকার থাকে সেগুলোর কথা উল্লেখ আছে আর্টিকেল 105-এ। 109 আছে মানি বিলের প্রক্রিয়া, এটা খুব ইম্পর্ট্যান্ট। মানি বিল এটাকে রেকগনাইজ করবার ক্ষমতা একমাত্র আছে স্পিকার অফ the লোকসভার, এই জন্য মানি বিল কেবলমাত্র লোকসভাতেই ইন্ট্রোডিউস হতে পারে, রাজ্যসভাতে ইন্ট্রোডিউস হয় না। মানি বিলের প্রক্রিয়ার কথা বলা আছে 109-এ, খুব ইম্পর্ট্যান্ট, এটা বারবার বলছি। 110-এ আছে মানি বিলের সংজ্ঞা, 112-তে আছে কেন্দ্রীয় বাজেট মানে অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট বলা হয় এটা কেন্দ্রীয় বাজেট। আর্টিকেল 123-এ আছে রাষ্ট্রপতির অধ্যাদেশ মানে অর্ডিন্যান্স।
অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা আছে আর্টিকেল 123-এ। এইগুলো আর্টিকেলগুলো আমি পুরো সিলেক্ট করে তোমাদের সামনে এনে দিচ্ছি, যাতে করে এইগুলো করে গেলেই তোমাদের পরীক্ষাতে তোমরা কমন পাও। বিচার বিভাগের সম্বন্ধে 124তম ধারায় আছে সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা, 125-এ বিচারপতির বেতন, 127-এ অস্থায়ী বিচারপতি নিয়োগ, 131-এ মৌলিক বিচারাধিকারের ক্ষমতা, 132 থেকে 34-এ আপিল করার ক্ষমতা, মানে অ্যাপিলেট আদালত যেটাকে বলা হয় সেটা। আর্টিকেল 136-এ আছে SLP মানে স্পেশাল লিভ পিটিশন। আর্টিকেল 137-এ আছে রিভিউ করার ক্ষমতা, 141-এ আছে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত বাধ্যতামূলক, মানে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত চূড়ান্ত, এবং আর্টিকেল 142-এ আছে সম্পূর্ণ বিচার ব্যবস্থা কেমন হবে সেটা। এরপর ক্যাগ মানে Comptroller and Auditor General of India, CAG, article 148-এ আছে ক্যাগ এবং 151-তে আছে ক্যাগের রিপোর্ট। আচ্ছা, আমাকে তোমরা এখনই কমেন্ট সেকশানে লিখে জানাও বর্তমানে ইন্ডিয়ার ক্যাগ কে আছেন। রিসেন্টলি ইন্ডিয়ার ক্যাগ একজন নিযুক্ত হয়েছেন, তিনি কে? যদি কেউ উত্তর দিতে পারো আমি তার কমেন্টে হার্ট দিয়ে দেবো, যাতে করে সবাই বুঝতে পারে যে এখন বর্তমানে ক্যাগ কে হয়েছেন। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। এরপর রাজ্য স্তরের বিচার, রাজ্য স্তরের বিচার হচ্ছে হাইকোর্ট প্রতিষ্ঠা 2214 নম্বর আর্টিকেল, কন্টেম্পট পাওয়ার 215 নম্বর আর্টিকেল, হাইকোর্টের রিট ক্ষমতা 226 নম্বর, তত্ত্বাবধানের ক্ষমতা 227 নম্বর এবং জেলা বিচারক নিয়োগ 233 নম্বর, ঠিক আছে। এরপর কেন্দ্র রাজ্য সম্পর্ক, প্রত্যেকটা আমাদের দেশ হচ্ছে একটা কোয়াসি ফেডারাল সিস্টেমে আছে। এটা গোটা দেশ যদি হয়, এটা যদি কেন্দ্র হয়, তাহলে ছোট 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 রাজ্য আছে এবং প্রত্যেকটা রাজ্যের হাতেও নিজস্ব ক্ষমতা আছে, কেন্দ্রের হাতেও ক্ষমতা আছে, এবং কেন্দ্র এবং রাজ্য খুব সুন্দর একটা সম্পর্ক মেনটেন করে চলে, যেটা আর্টিকেল 246-এ বলা আছে ইউনিয়ন, স্টেট এবং কনকারেন্ট লিস্ট এর কথা। আমরা জানি স্টেট লিস্ট, ইউনিয়ন লিস্ট এবং কনকারেন্ট লিস্ট মানে রাজ্য তালিকা, কেন্দ্রীয় তালিকা এবং যুগ্ম তালিকা। আর্টিকেল 249-এ আছে জাতীয় স্বার্থে কেন্দ্রের আইন, 252-তে আছে রাজ্যের অনুরোধে কেন্দ্রীয় আইন, 265-এ কর আরোপ করার নিয়ম, 275-এ বিশেষ রাজ্যের অনুদান, 280-তে অর্থ কমিশন। এখানের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 246, যেটা 7 শিডিউলে আছে, আর 280 অর্থ কমিশন, ঠিক আছে। সম্পত্তি এবং প্রশাসনিক বিষয়, এখানে আর্টিকেল 300-তে আছে সরকারের বিরুদ্ধে মামলা, 300 এতে সম্পত্তির অধিকার, এটা 31 নম্বর ধারাতে মৌলিক অধিকারে ছিল। এবং একটা সংবিধান সংশোধনী, যেটা তোমরা বলবে কমেন্ট সেকশনে যে কততম সংবিধান সংশোধনীতে কত সালে 31 নম্বর ধারাটা থেকে সম্পত্তির অধিকারটা মৌলিক অধিকারের এই তকমা হারিয়ে আইনি অধিকারে রূপান্তরিত হয়ে 300 এ নম্বর ধারাতে ঠাঁই পেয়েছে। আর্টিকেল 311-তে আছে সরকারি কর্মচারীর সুরক্ষা।
এরপর হচ্ছে নির্বাচন। নির্বাচন যেটা আমাদের আগামী বছর হবে, সেই জন্য নির্বাচন সংক্রান্ত প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। নির্বাচন কমিশন 324 নম্বর ধারাতে আছে। প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার মানে আমরা 326 নম্বর ধারাতে বলে ভোট দিই, খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। নির্বাচন কমিশন 324 আছে, 326-এ আমাদের ভোটাধিকার আছে। 330-এ supreme court schedule caste এবং শিডিউল ট্রাইবদের সংরক্ষণ লোকসভাতে, আর 335-এ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের প্রশাসনিক সুযোগ। 340-এ আছে অনগ্রসর শ্রেণী কমিশন, 341-এ আছে এসসি মানে শিডিউল কাস্টদের তালিকা, এবং 342 নম্বর আর্টিকেলে আছে শিডিউল ট্রাইবদের তালিকা। নির্বাচন, এবার আমাদের নির্বাচনে আরও অনেকগুলো ধারা যেগুলো রিপিট হয়েছে, এটা যাই হোক। জরুরি অবস্থা হচ্ছে 352-তে জাতীয় জরুরি অবস্থা কথা বলা আছে, 356-তে রাষ্ট্রপতির শাসনের কথা বলা আছে, এবং 360-এ আর্থিক জরুরি অবস্থার কথা বলা আছে। খুব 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 ইম্পর্ট্যান্ট এই ধারা তিনটি। 352-তে জাতীয় জরুরি অবস্থা, 356-তে রাজ্যের জরুরি অবস্থা মানে রাষ্ট্রপতি শাসন, 360-এ আর্থিক জরুরি অবস্থা বা অর্থনৈতিক এমবার্গোর কথা বলা আছে। বাস এতটুকুই আমরা করব, এর বাইরে আর এখন আমরা করব না। সামনে পরীক্ষা, এই কটা দেখে গেলেই আমাদের পরীক্ষাতে আর্টিকেলগুলো কমন পড়ে যাবে। আমি আবার একটা ভিডিও বানিয়ে দিচ্ছি যেটা অ্যামেন্ডমেন্ট, ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্টগুলো সেখানে থাকবে। ওকে, thank you. যারা ভিডিওটি প্রথম দেখছো তারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ধন্যবাদ।